যারা গোবিন্দের জয়ধ্বনি দিতে পারে, কৃষ্ণের জয়ধ্বনি দিতে পারে, তারা বাবা জীবনে জয়ধ্বনি হতে পারে। আর যারা কৃষ্ণ নামের ধ্বনি দেয় না, গোবিন্দ নামের ধ্বনি দিতে পারে না, তারা জীবনে জয়ী হতে পারে না। তাহলে কৃষ্ণ যার কিসের বা অভাব তার, আর কৃষ্ণ যার হয় না তার জীবনে অভাব দূর হয় না। কৃষ্ণ নামের ধ্বনি দিয়েছিল মহাভারতে পঞ্চ পাণ্ডবরা, তারা সব সময় কৃষ্ণের সঙ্গে রয়েছিল বলে তারা শত বাইকে পরাস্ত করিয়া ওই হস্তিনাপুরের রাজ্যের অধীশ্বর হয়েছিল। যখন হস্তিনাপুরের রাজ্যের অধীশ্বর হলো বাবা, কৃষ্ণ মনে মনে ভাবছে আমার তো কাজ শেষ, এখন আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি যাব দ্বারকায় চলে যাব। পঞ্চ পাণ্ডবের কাছ থেকে বিদায় নিয়ে মাতা কুন্তির কাছে গেল, বলছে পিসিমা, ও পিসিমা, আমি পঞ্চ পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি পিসিমা, এখনো তুমি শুধু আমায় বিদায় দাও, যেহেতু তুমি আমায় বিদায় দাও তাহলে আমি চলে যাব দ্বারকায়। কুন্তি দেবী বলছে, কৃষ্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব তারা তোকে বিদায় দিয়ে দিল। বলে হে পিসিমা, আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। বলে কৃষ্ণরে, তারা তোকে বিদায় দিয়েছে কেন জানিস? যখন তোকে প্রয়োজন ছিল তারা তাদের কাছে তোকে রেখেছিল, এখন তাদের আর প্রয়োজন নেই, তাদের প্রয়োজন শেষ, তাই তোকে তারা বিদায় দিয়েছে। নিতাই গৌর হরি বল হরি। বলছে পিসিমা, যাই হোক আমি তো তাদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এখন তুমি শুধু আমায় বিদায় দাও, আমি দ্বারকায় চলে যাব। পিসিমা, আমি তো চলে যাব, যাবার আগে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। সারা জীবনে তো তুমি কষ্ট করলে, দুঃখ করলে পিসিমা, এখনো তুমি আমার কাছ থেকে কিছু চেয়ে নাও। পিসিমা কুন্তি বলছে, কৃষ্ণ রে, আমার এই যে চাওয়ার মতো কিছুই নেই। কৃষ্ণ বলছে, পিসিমা তুমি আজ যা চাইবে আমি তাই তোমাকে দেব, বলো মা তুমি কি চাও? বলছে, কৃষ্ণ রে, তোর যাবার বেলায় আমার তোর কাছে একটি নিবেদন, কৃষ্ণ আমি তোর চরণে একটিবার প্রণাম করতে চাই। কৃষ্ণ বলছে, না পিসিমা, তা হয় না পিসিমা। বলে, কেন হয় না পিসিমা? তুমি নয় আমায় সন্তানের মতো ভাবো, আমি যদি তোমার সন্তানের মতো হই তাহলে তুমি কি পারবে পিসিমা তুমি যুধিষ্ঠিরের চরণে প্রণাম করতে? বলে, না, আমি তাদের চরণে প্রণাম করতে পারবো না। পিসিমা তুমি যদি তাদের চরণে প্রণাম করতে না পারো তাহলে কেন আমার চরণে প্রণাম করবে? আমি না তোমার সন্তানের মতো। পিসিমা কুন্তি বলছি, কৃষ্ণ কেউ জানো গো বা না জানো, কিন্তু আমি জানি কৃষ্ণ, আমার পঞ্চ পাণ্ডব হয়েছে শুধু পুরুষ, আর তুমি হয়েছে এই জগতের আদি পুরুষ। নিতাই গৌর হরি বল। কৃষ্ণ রে, তুমি যদি এই জগতের আদি পুরুষ না হতে তাহলে কি অসম্ভবকে সম্ভব করতে পারতে? আমার পঞ্চ পাণ্ডব কি ওই যুদ্ধে জয়ী হতে পারত? আমি মানি কৃষ্ণ, তুমি হয়েছে এই জগতেরই আদি পুরুষ। ও পিসিমা, আমি তো চলে যাব গো, আমার কাছে কিছু চেয়ে নাও। বলে, পিসিমা তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। কুন্তি বলছে, কৃষ্ণরে আমার চাওয়ার মতো কিছুই নেই বাবা। পিসিমা তুমি তো সারা জীবন দুঃখ করলে, কষ্ট করলে, অনেক কষ্ট পেয়েছো, অনেক যন্ত্রণা পেয়েছো, এবারে তুমি আমার কাছে কিছু চাও।
কুন্তিমা বলছি, কৃষ্ণরে, তোর যাবার বেলা তোর কাছে আমার একটি নিবেদন, যদি আমায় দিতে হয় তাহলে আমাকে ওই দুঃখ নামক কষ্ট নামক বস্তুটা ভিক্ষে দে কৃষ্ণ, যেন দুঃখের মাঝে তাকিয়া কষ্টের মাঝে তাকিয়া আমি তোর সঙ্গ লাভ করতে পারি। বলে না পিসিমা, তুমি অনেক কষ্ট পেয়েছো, যন্ত্রণা পেয়েছো পিসিমা, আর তুমি কষ্ট চাইও না, যন্ত্রণা চাইও না। বলে কৃষ্ণ রে, আমি যন্ত্রণা পেয়েছি বলে, কষ্ট পেয়েছি বলে আমি তোমায় চিনতে পেরেছি, আমি অজর দ্বারায় কেঁদেছি বলে আমি তোমাকে দেখতে পেয়েছি। কৃষ্ণ, যে সুখ পেলে কৃষ্ণ হারা হতে হয়, সেই সুখের দরকার নেই কৃষ্ণ, সেই রাজ সিংহাসনের আমার দরকার নেই। যদি আমাকে দিতে হয় তাহলে আমাকে তুই দুঃখ নামক বস্তুটাই আমাকে ভিক্ষা দে, যেন দুঃখের মাঝে তাকিয়া যেন হা কৃষ্ণ বলে বলে কাঁদিতে পারে।
ভজন হা কৃষ্ণ ও বলে আমি কাঁদিতে কাঁদিতে পারি।